Sine theta minus cos theta সমান জিরো হলে sec theta plus cosec theta এর মান কত হবে? থিটা বলে দেওয়া আছে সূক্ষ্মকোণ এবং ধনাত্মক, জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে। তাহলে sine theta minus cos theta সমান বলা আছে জিরো, কস থিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে সাইন থিটা সমান কস থিটা। কস থিটা দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে sine theta by cos theta হবে এবং cos theta by cos theta অর্থাৎ ডান পাশে ওয়ান হবে। এবার sine theta by cos theta মানে কি হয়? ট্যান থিটা হয়, এবং ওয়ানের পরিবর্তে লিখব ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। একই কোণানুপাত চলে এসছে ট্যান, তাহলে কোণের মানও সমান হবে। কোণানুপাত যেহেতু কাটা যায় না সেজন্য ট্যান আমরা কাটতে পারলাম না, বাদ দিয়ে শুধু কোণটা লিখলাম। এবার আমরা থিটার মান পেয়ে গেছি, সেক থিটা প্লাস কোসেক থিটার মান বের করব। সেক পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, দুটোর মানই কিন্তু রুট টু করে।